কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছে বন্ধুরা। আজ আমি চলে এসেছি পান্ডুয়া চাঁদপুর। আজ কালীমাতা সাউন্ড সার্ভিসের বাড়ি চলে এসেছি। কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ 30-এর নাম লেখার কাজ চলছে। আর কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ 30-এর খুব তাড়াতাড়ি সাউন্ড চেক আছে, তোমাদের সব কিছু জানিয়ে দেবো ভিডিওটার মধ্যে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ সামনে রাখা আছে কালীমাতা সাউন্ড সার্ভিসের নিউ 30। তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি কেমনটা স্টাইলে নাম লিখছে। দেখতে পাচ্ছ কালীমাতা সাউন্ড সার্ভিসের নাম লেখার কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। এই নামের সামনের পট্টিটা চাপানো হয়েছে এই মুহূর্তে। কালীমাতা মা কালীর মূর্তি আঁকা আছে দেখতে পাচ্ছ। আর ওই পাশের দিকে রাখা আছে পুরাতন 30টা আর 16-র মালটা তোমার দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পুরাতন 30টা রাখা আছে আর 16টাও পাশে রাখা আছে এই মুহূর্তে। আর বন্ধুরা কালীমাতা সাউন্ড সার্ভিসের এই নিউ 30টা এই সামনের বৃহস্পতিবার চেকিং আছে। আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার, বৃহস্পতিবার চেকিং আছে। এই মালটা চেকিং হবে 15 ইঞ্চির ফুল 30, কারণ মার্কেটে বহু সবাই ডিমান্ড করছিল, বহু পাবলিক যে 15 ইঞ্চির 30 নিয়ে চলে এসো। তাই কালীমাতা সাউন্ড সার্ভিস ফুল 15 ইঞ্চির 30 নিয়ে চলে এলো। আর যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন বন্ধুরা। আর ডিজাইনটা কেমন হয়েছে তোমরা সকলেই কমেন্ট করে জানাবে। এখনও ফুল কমপ্লিট হয়নি, বৃহস্পতিবার এলেই তোমরা জানতে পারবে ডিজাইনটা কেমন হয়েছে। আর বৃহস্পতিবার এই মালটা চেকিং আছে, দুপুর 2টোর সময় করে মালটা চেকিং হবে, সবাই চলে আসবে বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। Kalimata sound service, Pandua, Chandpur, Hooghly.